লাইটার আছে না ভাই? সুন্দর লাইটারটা ভাই, আমার কাছে লাইটার আছে ভাই।
এমন একটা ভাব করতেছিস মনে হচ্ছে যে তুই এখনো বাচ্চা ফিডার কাজ। এই বেটা তুই কি ফ্রেশার? তুই সিনিয়র হয়ে গেছিস, সেটা কোনো ম্যাটার করে না। দে।
এই যে একটু আছে। হ্যাঁ ভাই, চিনেন না আপনি
আচ্ছা বিখাউস, তুই কি কোনো হালুয়ার ব্যবসা করস?
ভাই? হালুয়ার ব্যবসা ভাই? আমার দেখে কোনো ব্যবসায়ী মনে হয় ভাই? না ভাই, আমি হালুয়া টালুয়া কোনো ব্যবসা ট্যাবসা করি না
না, হোস্টেলে পোলাপাইন বলা বলি করতেছিল যে তোর কাছে নাকি কোনো স্পেশাল হালুয়া আছে।
ভাই। আমার কাছে স্পেশাল নন স্পেশাল কোনো হালুয়া নেই ভাই, বিশ্বাস করেন ভাই, কোনো হালুয়াই না আমার কাছে
হ্যাঁ মিশা কথা কইতেছস মনে হয়। দেখ হালুয়াটা থাকলে আমার দে, ওইটা আমার দরকার।
ভাই। আমি তো ভাই আপনার জুনিয়র, আপনার আমার সিনিয়র না, আপনার মিশা কথা কম ভাই। আমি হালুয়াটা কিনলে দিব না ভাই, আপনার চাইছেন এই জিনিসটা। আচ্ছা ভালো কথা ভাই, আপনি হালুয়াটা করবেন কি?
আরে না, মানে আমার কোনো দরকার নয়, যে আমার একটা বন্ধু দেশের বাইরে থেকে আসছে বুঝছস, তো ওর একটু হালুয়া দরকার। তো আমি বললাম যে প্যারা নাই, আমি বিষয়টা দেখতেছি, আমি ম্যানেজ করে নেবো না। এর লেগে ভাবলাম যে হচ্ছে শুনলাম তোর কথা, এর লেগে তোর কাছে কইলাম আর কি।
তাহলে ভাই এক কাজ করেন ভাই, আপনি যে বন্ধু বিদেশ থেকে না ভাই, ওরা নাম্বারটা দিয়ে দেন, লাগলে ফোন টোন দিব না, আমি দেখি কারো পাঠা পঠা দিব না পোলা বাইন দিয়া।
আরে দূর বেটা, ও কি লজ্জায় তোর কাছে আইবো বেটা? আর ও তোরে ভালো করে চিনে। তুই আমার কাছে হালুয়াটা দে, আমি যে ওরে দিমু, ব্যাস ঝামেলা শেষ।
ভাই এখন একটা সমস্যা হচ্ছে কি, আকাশ থেকে তো হালুয়াটা নামাইতে পারবো না ভাই, আর আমার কাছে নাই ভাই, কেমনে হালুয়াটা দেবে ভাই? বিশ্বাস করেন ভাই, আসলে আমার কাছে নাই ভাই।